শীতকালে আসলে গরু যদি রোদে বাঁধেন তাহলে কিন্তু ভিটামিন ডি উৎপন্ন শরীরের ভিতরে হয়। দুইটা স্কিনের ভিতরে যে হরমোনটা থাকে, এই হরমোন থেকে ভিটামিন ডি সংরক্ষণ হয়। কিন্তু রোদে কোনো ভিটামিন ডি নাই। আমরা মনে করি যে রোদটা মনে হয় ভিটামিন ডি, আসলে কিন্তু রোদে কোনো ভিটামিন ডি থাকে না। এটা হচ্ছে যে তাপটা শরীরের ভিতর লাগে, ওখানে যে স্কিনটা আছে সেইখানে আরও কিছু হরমোন আছে, সেই হরমোনটার থেকে ভিটামিন ডি হয়। আর একটা হচ্ছে যে এই গরু রোদে বাঁধিলে আপনার ঠান্ডাটা কাটি গেল, আপনার গরুটা হাঁটাহাঁটি করলো, ভালো হইলো, এই দিক দিয়ে সুবিধা। আপনারা যদি গরু মাঝে মাঝে শীতকালে রোদে বাঁধেন বা প্রতিদিনই বাঁধতে পারেন তাহলে আরও ভালো হয়। কারণ একবারে ঘরের ভিতরে বেশি দিন থাকলে গরুটা শীতটা বেশি লাগে না, তখন ঠান্ডাটা লাগে। এই দেখেন কেন বাছুরগুলো। আসলে রোদ একটা মারাত্মক জিনিস। যারা সবসময়ের জন্য গরু ঘরে রাখেন, আসলে সবসময়ের জন্য এক জায়গায় গরু বাঁধাটাও ঠিক না। একটা গরুর সক্ষমতা হচ্ছে 40 বার উঠবে বসবে, কিন্তু আমরা যখন সিমেন্টের ঘরে থই তখন কিন্তু গরুটা ভয়তে আর শুতে না। আর যদি আপনারা বাইরে বা কাঁচা মাটিতে বাঁধেন তাহলে পায়ের সমস্যা কম হবে। তারপরে আপনারা এই যে দাগগুলো দেখতেছেন, এটা কিন্তু বেশিরভাগ সিমেন্টে থাকার পরে এরকম হয়েছে। আর ভয়তে কিন্তু গরু শুতে না এই সিমেন্টের ঘরে, ঠিক আছে। গরু হিসাব মতো আপনার পালতে গেলে কিন্তু মাটির ঘরটা কিন্তু আমি মনে করি বেশি ভালো। কারণ মাটির ঘরে কিন্তু গরুর কোনো ক্ষতি হয় না, পায়ের সমস্যা হয় না, হাঁটু ফুলার রোগ হয়, হাঁটু ফুলে, অনেকের গরু হাঁটু ফুলে বলে যে হাঁটুটা ফুলছে মনে হয় লাম্পি টাম্পি হয়েছে, আসলে না, ওটা যখন উঠা বসা করতে করতে ওখানে একটা পানি জমে যায়, তখন কিন্তু ওই হাঁটু ফুলা দেখা যায়। গরুটারও তো সুখ শান্তির একটা ব্যাপার আছে। আর বিশেষ করে গাভী যদি আপনারা পালেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ঘাস খাওয়াইতে হবে। হ্যাঁ, ঘাসের কোনো বিকল্প নাই, আপনারা কাঁচা ঘাস খাওয়াইতে হবে। কাঁচা ঘাস যদি আপনারা না খাওয়ান গাভী কিন্তু আপনাদের দুর্বল হবে। খড়ে কিন্তু প্রোটিনের পার্সেন্ট কম আছে, ঘাসে কিন্তু আপনার বেশি পরিমাণে আছে, ঘাস খাওয়াটা কিন্তু ঠিক, ঠিক আছে। গরুর খামার দিলে ঘাস থাকতেই হবে, এটা কোনো মিস করা যাবে না। এই জিনিসটা আপনাদেরকে ভাবতে হবে। গরু খামার না দেওয়ার আগে আপনার ঘাসের ব্যবস্থা করা উচিত। আপনি সারা জীবনে খড় খেয়ে গরু আর কদ্দূর হবে। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমাদের জন্য।